আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন মাখরাজগুলি পড়েছি, মাদগুলি পড়েছি, গুন্নাগুলি কিভাবে আদায় করতে হয় সেগুলি শিখেছি, র পূর্বারিক, আল্লাহ শব্দের লামের পূর্বারিক, সেগুলিও আমরা কি বলে এটাকে আলোচনার মাধ্যমে শিখেছি। সবার কি সেগুলি মনে আছে? মাশাআল্লাহ। তো আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে, আমরা যে বিষয়গুলি এতদিন বই থেকে পড়লাম, জানলাম, মুখস্থ করলাম, সেগুলি কিভাবে আমরা আমাদের তেলাওয়াতে প্রয়োগ করব সেটা আজকে শিখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আমরা আজকে পড়ব সূরাতুল বুরুজ থেকে। এখানে আমরা মাখরাজগুলি সঠিকভাবে আদায় করার চেষ্টা করব, পুর বারিকগুলি সঠিকভাবে আদায় করার চেষ্টা করব। একই সাথে মাদ গুন্না করার সময় যে কাইফিয়াত থাকবে, জবরজের পেশের উচ্চারণের সময় যে কাইফিয়াত আমরা আলোচনা করেছি, সেই কাইফিয়াত অনুযায়ী সবাই পড়ব। পারবো তো সবাই ইনশাআল্লাহ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমরা হামজাটা যখন উচ্চারণ করব তখন সেটা কি করতে হবে? শক্ত হবে নাকি নরম হবে? শক্ত করে উচ্চারণ করতে হবে। বলেন আ আ। জবরের সময় মুখের কাইফিয়ত কি থাকে বলেন তো? মুখ খোলা থাকবে। কতটুকু পরিমাণ? এক আঙ্গুল পরিমাণ। আ আ। আউযু। পেশের সময় ঠোঁটের কাইফিয়ত কি থাকবে? গোল করতে হবে। আউযু। সবাই সবার ঠোঁট গোল করা দেখতে চাই। আউযু, আউযু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج।
উচ্চারণটা কিন্তু ইদা না, ওয়াসসামাই একটা শব্দ, যাতিল আলাদা আরেকটা শব্দ, ঠিক আছে? আমরা কেউ ইদাতিল বলবো না। ওয়াসসামাই যাতিল বুরুজ। ওয়াল ইয়াউমিল মাউউদ। ওয়াল ইয়াউমিল মাউউদ। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। ওয়াওয়ের উচ্চারণটা কারোর জন্য মোটা না হয়ে যায়। ওয়াওয়ের উচ্চারণটা মোটা হবে নাকি বারিক হবে বলেন তো? বারিক, পাতলা করতে হবে। ওয়া ওয়া ওয়া। কারো উচ্চারণটা যেন ওয়াশা ওয়াশা এরকম যেন না হয়, পাতলা করে করতে হবে। ওয়াশা বললে ওয়াওয়ের উচ্চারণটা মোটা হয়ে যায়। ওয়াশা ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। দিউ গুন্নাটা কোথায় যাবে বলেন? নাকের বাসি থেকে উচ্চারিত হবে। দিউ। অনেকে এই গুন্নাটাকে এভাবে করে, দিউ দিউ ওয়াশাহিদিউ ওয়া মাশহুদ, শুনে দেখবেন এই গুন্নাটা মুখ থেকে করা যাবে না। গুন্নার আওয়াজ সবসময় কোন জায়গা থেকে উচ্চারিত হবে বলেন? নাকের বাসি হইতে। কত নম্বর মাখরাজ এটা? 17 নম্বর মাখরাজ। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ। উফ, খয়ের উচ্চারণ কি হবে? পুর নাকি বারিক হবে? পুর করতে হবে। উফ দুদ।
খয়ের উচ্চারণ পুর করতে হবে, একই সাথে হামসও করতে হবে, অর্থাৎ বাতাসও জারি থাকবে। উখ উখ দুদ। কুতিলা আসহাবুল উখদুদ। আন-নারি যাতিল ওয়াকুদ। নুনের এই ওয়াজিব গুন্না করার সময় ঠোঁট এবং দুই দাঁতের মাঝে কি রাখতে হবে বলেন? ফাঁকা রাখতে হবে। আন-নারি যাতিল ওয়াকুদ। ইয হুম আলাইহা কুউদ। ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়া হুম আলা মা ইয়াফআলুনা, ইয়াফ ইয়াফ, ফায়ের উচ্চারণটা যখন করব তখন এটা কি জারি থাকবে বলেন? বাতাস জারি থাকবে। ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ। ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
এখানে খেয়াল করো, আবার হচ্ছে আইয়ুমিনু, এই গুন্নাটাও কিভাবে করতে হবে বলেন? নাকের বাসি থেকে। কোন জায়গা থেকে বলেন? আমাদের অনেকেই এখনো আছে যে আইয়ুমিনু বলে, আইয়ুমিনু। গুন্নাটা কি এভাবে করা যাবে? কিভাবে গুন্নাটা করতে হবে সবাই একটু দেখাও তো। হ্যাঁ, তুমি একটু বলো তো। আরো নাকে নিতে হবে, আরো নাকে নিতে হবে, আর একটু আরো নাকের বাসি থেকে করো। মিনু, সবাই বলেন ইউমিনু ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। হ্যাঁ, তুমি এই অংশটা তুমি বলো তো, ইল্লা আন ইউমিনু,
إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
হ্যাঁ, ওর জন্য একটু বলো মাশাআল্লাহ। ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। الذي له ملك السماوات والأرض. السماوات والأرض والأرض। দেখো, র পুর করতে হবে, এরপরে দদ আসছে, দদও পুর করতে হবে, এর মাঝখানে র এর জন্য এক্সট্রা কি করতে হয়? তাকরার করতে হয়, ঠিক আছে? ওয়াল আরদ, ওয়াল আরদ।
ওয়াল আরদ। তাকরার কতটুকু করা যাবে না বলেন তো? কয়বারের বেশি করা যাবে না তাকরার বলেন তো? দুইবারের বেশি তাকরার করা যাবে না। আর সবচেয়ে ভালো হয় কয়বার তাকরার করলে? একবার করলে। ওয়াল আরদ। কারণ আপনি র যদি একেবারেই তাকরার না করেন তাহলে কিন্তু রটার উচ্চারণ অনেক সময় লামের মতো শোনা যায়, আও আও এভাবে লামের মতো শোনা যায়। আমরা বাংলায় যখন র বলি, আমার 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 একটা শব্দ বলি না আমরা, ওইখানে কি কখনো আমাও এভাবে বলি? বলেন, ওইভাবে কখনো বলি আমাও এভাবে বলি কখনো? রয়ের কি হালকা একটু হলেও তাকরার হয় না? আরবি রটায়, আমরা বাংলা রটায় যদি তাকরার আমরা বন্ধ না করি তাহলে আরবি রটায় আমরা তাকরার কেন একদম অফ করে দিব? রয়ের তাকরার অফ করে দিলে ইংলিশেও যদি আপনি মানে আর বলেন অর, সেখানেও কিন্তু আপনার রটাই মানে ওই একটু তাকরার হইতেছে। তো তাকরার অতিরিক্ত করা যায় না। রয়ের তাকরারটা কোন কোন জিনিসটা করা নিষেধ বলেন তো? অতিরিক্তটা করা নিষেধ। অতিরিক্ত হয়েই যায়, দুইবারের বেশি তাকরার করলে সেটাই অতিরিক্ত। এই অতিরিক্তটা আমরা করব না, আমরা চেষ্টা করব সর্বোচ্চ গেলে দুইবার তাকরার হবে, আর একদম ভালোভাবে পড়তে চাইলে এক তাকরারের মধ্যে রকে উচ্চারণ করতে হবে। ঠিক আছে? ওয়াল আরদ, ওয়াল আরদ الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا ثم لم يتوبوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم.
فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। صدق الله العظيم।